আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Purbachal new town YouTube চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাইম। কিছুদিন আগে আপনারা দেখেছেন 3 কাঠা একটি প্লটে 5 নম্বর সেক্টরের বাউন্ডারি কাজ সম্পন্ন করেছিলাম। যেহেতু প্লট মালিক চাচ্ছে সেই প্লটটিতে একটি বাংলো বাড়ি করার জন্য, আমরা সেই বাংলো বাড়ির কাজটি শুরু করে দিয়েছি। আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে যারা আপনার পরবর্তী সময় বাগান বাড়ি বা বাংলো বাড়ি করতে চাচ্ছেন আপনারা কিছুটা হলেও ধারণা পাবেন। 3 কাঠা প্লটে 500 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা যেভাবে কাজটি শেষ করেছি, আমরা কি কি কাজ করলাম এটার ভিতরে আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আশা করি আপনারা সবকিছু জানতে পারবেন। আপনারা দেখতেছেন ধীরে ধীরে কিন্তু আমাদের কাজটি এগিয়ে যাচ্ছে। আর আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, আমরা যেই কাজটি শুরু করেছি এই কাজটি আমি এবং আমার এক বন্ধু আছে কামরুল, আমরা দুইজনে সর্বক্ষণ আপনার সাথে থেকে কাজটা যাতে সুন্দর হয় আমরা সেভাবে কাজটি করার চেষ্টা করেছি। অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা আশা করি কিছুটা হলেও বুঝতে পারবেন আমাদের কাজের কোয়ালিটি। আর পূর্বাচলে যারা প্লট পেয়েছেন, আপনারা এরকম বাংলো বাড়ি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, যে কোনো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ কাজের কোয়ালিটি এবং সবচেয়ে কম খরচের মধ্যে আপনাদের কাজ আমরা করে দিতে পারবো। এখন আপনাদের দেখানোর চেষ্টা করব আমরা ভিতরে কিভাবে কাজগুলো শুরু করতেছি। আপনারা দেখতেছেন আমরা এখন বর্তমানে যে কাজটি শুরু করেছি এটা আপনার 3 কাঠা প্লটে 500 স্কোয়ার ফিট জমির মধ্যে 2টি রুম এবং 2টি অ্যাটাচ বাথরুম এবং একটি কিচেন রুম থাকবে। পূর্বাচলে যেহেতু আপনারা অনেকেই প্লট পেয়েছেন, আপনারা হয়তো বা অনেকেই ভাবতেছেন যে পূর্বাচলে নিজেদের প্লট এরকম করে বাড়ি করে মাঝে মধ্যে যদি ঘুরতে আসা যায় তাহলে অবশ্যই হয়তো বা ভালো লাগবে। আপনারা দেখতেছেন আমাদের যে কিচেন রুমটি, আপনাদের সেই কিচেন রুমটি দেখানোর চেষ্টা করলাম। আর পাশেই কিন্তু আপনারা দেখতেছেন অ্যাটাচ বাথরুম। যেহেতু 500 স্কোয়ার ফিট জমির মধ্যে আমরা এই কাজগুলো সম্পন্ন করেছি, সেক্ষেত্রে অবশ্যই আমরা চেষ্টা করেছি কাজের কোয়ালিটিগুলো ভালো রাখার জন্য। আপনারা যারা এরকম করে করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা পূর্বাচলে প্লট পেয়েছেন সে সমস্ত প্লটে অনেকে বাউন্ডারির কাজগুলো সম্পন্ন করেননি, সে সমস্ত প্লটে যদি আপনারা বাউন্ডারির কাজও শুরু করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সবচেয়ে কম খরচে দক্ষ মিস্ত্রি দ্বারাই আপনাদের সেই সমস্ত প্লটের বাউন্ডারির কাজগুলো সম্পন্ন করে দিতে পারবো।
এখন আমার বন্ধু কামরুল আমরা যেভাবে কাজটি করেছি আপনাদের A to Z দেখানোর চেষ্টা করবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন।
19 নম্বর প্লটের 310 নম্বর রাস্তায় 5 নম্বর সেক্টরে একটা কাজ করেছি, দেখতে পাচ্ছেন। এই কাজটা আপনাদেরকে একটু দেখাবো যে কাজটা কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে গেট, এবং আসেন আমার সাথে। এটা হচ্ছে বাড়ির প্রথম যে ফ্রন্টের একদম রাস্তাটা, এটা আজকেই টাইলস বসানো হয়েছে, তার জন্য একটু পাড়া দেওয়া যাবে না এটার উপরে। দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্রন্টের একদম রাস্তাটা, ছোট রাস্তা, এবং এখানে টাইলস করা হয়েছে। এই কালারটা কি কাঁচা আছে? দেখতে পাচ্ছেন এই কালারটা করেছি এবং এখানে সুইচগুলো দিয়েছি এভাবে। আর ভিতরে একটু আসেন দেখাই। আমরা ভিতর সাইডটা সম্পূর্ণ সাদা রেখেছি এবং অ্যালুমিনিয়ামের থাইল সাদা গ্লাসটা দিয়েছি। আর এই ডোরগুলো দিয়েছি প্লাস্টিকের এবং এখানে কাঠের দরজাও আছে এটা। তো দেখতেই পাচ্ছেন এখানে দুইটা রুম, একটা হচ্ছে মেবি 21 বাই 12 আর একটা হচ্ছে 12 বাই 8। তো এখানে 500 স্কোয়ার ফিটের মধ্যে আমরা এই রুমটা করেছি। উপরে জিপসাম বোর্ড আছে এবং লাইট দিয়েছি, এগুলো সব আমাদেরই করা। তো ভালো লাগলে চাইলে আপনারা এরকম কিছু করতে পারেন, এক্সপেন্সিভ অল্প বাজেটের ভিতরে ভালো কিছু করতে পারেন চাইলে। এটা পূর্বাচলে এসে দেখে যাবেন। এবং ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দেখতে দেখতে আপনারা দেখতেছেন কাজটা কিন্তু শেষ পর্যায়ে চলে আসছে। আর কাজ যতই শেষ হচ্ছে কাজের সৌন্দর্য কিন্তু আপনারা দেখতেছেন ফুটে উঠতেছে। পূর্বাচলে যারা প্লট পেয়েছেন এরকম সুন্দর সুন্দর কাজ যদি করতে চান আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। আপনারা দেখতেছেন এখন কিন্তু কাজ একদম শেষ পর্যায়ে চলে আসছে। আর কাজের সৌন্দর্য কিন্তু আপনারা দেখতেছেন অনেকটা ভালো লাগতেছে এখন। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো লোকেশনে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।